আস্তে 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 আস্তে। দেখি দেখি, সামনে কেউ ঢুকবে না। দাঁড়ান।
যে ত্রিবেণী কুম্ভ মেলা, ত্রিবেণী কুম্ভ মেলার আজকে একদম তৃতীয় দিন, অর্থাৎ শেষ দিন। এই দিনে আমরা আমি নিজে এসেছিলাম। এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি তিনি এ ব্যাপারে খোঁজখবর নিয়েছেন, শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। তৎসহ এই মেলা যাতে শান্তিপূর্ণভাবে হয় তার জন্য দায়িত্ব দিয়েছিলেন এবং এই মেলার সমস্ত পরিকাঠামো যাতে সুন্দর থাকে তার জন্য জেলা শাসক, এসপি এবং অন্য রিলেটেড দপ্তরগুলোকে নিয়ে আমরা একটা মিটিং করেছিলাম এবং তারা সকলেই এই মেলায় পর্যাপ্ত সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, যার ফলে পুণ্যার্থীরা সুষ্ঠুভাবে এখানে স্নান করেছেন এবং তারা বাড়ি ফিরে গেছেন। প্রায় আজ পর্যন্ত তিন লক্ষের বেশি মানুষ এখানে স্নান করেছেন এবং তারা সকলেই খুব খুশি। এবং আমাদের বিশেষ করে বাঁশবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলররা তারা সকলে মিলে যেভাবে এই মেলাকে অতিরিক্ত গুরুত্ব দিয়েছে এবং আমাদেরও জেলা প্রশাসনের মাধ্যম দিয়ে এই মেলাকে আমরা আলাদা গুরুত্ব দিয়েছিলাম, যার ফলে মেলা শান্তিপূর্ণভাবে প্রায় সম্পূর্ণ হওয়ার পথে শেষ লগ্নে আমরা পৌঁছি। এবং আজকের আজকের এই তিন দিনের অভিজ্ঞতাকে সামনে রেখে আগামী দিন আমাদের এই মেলার কী কী করণীয় কাজ সেটা আমরা আগামী দিন নিশ্চয়ই পর্যালোচনা করব।
দাদা আজকে তো
এবং আমি নিজে গঙ্গার ঘাট বা অন্যান্য জায়গাগুলো আমি ঘুরে দেখেছি, এগুলো সমস্ত বিষয়টাই আমরা এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাবো এবং আগামী দিন যাতে আরও সুন্দরভাবে এই মেলা বিশ্ববন্দিত হয়, বাংলার এই ত্রিবেণী মেলা, সেটাই আমাদের মূল লক্ষ্য হয়ে উঠবে। আমি পুণ্যার্থীদের সকলকেই শ্রদ্ধা জানাবো এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে উদ্দেশ্য নিয়ে ত্রিবেণীর সঙ্গমে তারা পুণ্যস্নান করেছেন সেই ইচ্ছা যেন তাদের পূরণ হয়।
দাদা আজকে ওই দিলীপ বিজেপি নেতা দিলীপ ঘোষ এসেছিলেন পুণ্যস্নান করতে, তিনি বলেছেন বাজেটে চোদ্দশো কোটি টাকা উদ্যোগের জন্য দেওয়া হয়েছে, কিন্তু মাদ্রাসা ক্ষেত্রে ছাপ্পান্নশো কোটি টাকা দেওয়া হয়েছে। স্কুলগুলো বন্ধ করে সব টাকা মাদ্রাসা করে দেওয়া বলছেন।
দেখুন, এদের কাজই হচ্ছে যে বাংলার মানুষকে যে কোনো ঘটনাকে বিকৃতি করে তুলে ধরা। আসল ব্যাপারটা হয়ে গেছে, এ রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল যে বাজেট পেশ করেছেন তাতে আগামী দিন বিজেপির গেঁড়ো পশ্চিমবাংলা থেকে উঠে যাবে, সেই জন্য তারা আতঙ্কগ্রস্ত। ওই জন্য যে যেমন পারে তারা ভুল বোকার চেষ্টা করছে।
এমন একটা বাজেট তৈরি করেছেন, বাংলার মানুষ, প্রতিটি মানুষ উপকৃত হবে। উত্তরবঙ্গের পাহাড় থেকে দক্ষিণবঙ্গের সাগর পর্যন্ত, আর পশ্চিমের জঙ্গল থেকে এদিকে আপনার বাংলাদেশ বর্ডার পর্যন্ত সমস্ত মানুষ উপকৃত হবে। এখানে বর্ণ, জাতি, সম্প্রদায় এসব দেখা হয় না। এই বাজেট অ্যাকচুয়াল হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষের বাজেট এবং এই বাজেটকে সারা বাংলার মানুষ স্বাগত জানিয়েছে। তাই তারা বিজেপির নেতারা বিভ্রান্ত, তারা যে যেমন পারে বলছে, তবে মানুষ জেনে রাখবেন, ওদের কথা শুনবেন। রাস্তার ধারে কোনো প্রাণী ঘেউ ঘেউ করে, মানুষ কান দেয় না, এটাও ঠিক সেই রকম। উত্তরোত্তর এই মেলার শ্রীবৃদ্ধি এবং প্রচার পাচ্ছে। আপনারা জানেন যে জায়গার খুবই সংকুলন, যেভাবে গতকাল সারা ভারতবর্ষ থেকে পুণ্যার্থ মানুষ, সাধু সন্তরা সকলেই এসেছিলেন। প্রায় আড়াই লক্ষের বেশি মানুষ পুলিশের রিপোর্ট অনুসারে সমবেত হয়েছিলেন। এবং গত মেলার কয়েকদিন আগেই এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি খোঁজখবর নিয়েছিলেন আমার মাধ্যম দিয়েই এবং দায়িত্ব দিয়েছিলেন যে যাতে পুণ্যার্থীদের কোনো অসুবিধে না হয়। আমাদের এখানকার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, আমাদের জেলা জেলা শাসক, হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপারিনটেন্ডেন্ট সকলকে নিয়েই আমরা একটি মিটিং করি এবং সেই মিটিংয়ে আমরা পর্যাপ্ত একদিকে যেরকম পুলিশি ব্যবস্থা, সেচ দপ্তর থেকে পুণ্যার্থীদের স্নান করার জন্য ব্যবস্থা এবং ইলেকট্রিক ডিপার্টমেন্টের পর্যাপ্ত লাইটের ব্যবস্থা, পিএইচই পিএইচই ডিপার্টমেন্টের মধ্য দিয়ে এখানে বায়ো টয়লেট এবং পানীয় জলের ব্যবস্থা করা, পৌরসভার মাধ্যম দিয়ে আমাদের জেলার স্বাস্থ্য প্রশাসনের মধ্য দিয়ে এখানে তিনজন এমবিবিএস ডাক্তার এবং প্রায় পঁচিশ জন স্বাস্থ্যকর্মী জেলার বিভিন্ন প্রান্ত থেকে এখানে তুলে আনা হয়েছিল।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Gurukul public model school, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা C B S E based integrate e learning English medium school. আপনার সন্তানকে স্কুলে ভর্তি করার জন্য যোগাযোগ করুন খানাকুল ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one zero zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।